বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে মাদক মামলায় অভিযুক্ত দুই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার করেছে সংশোধনাগার কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে বহরমপুর থানায় এফআইআর করা হয়। বহরমপুর থানার পুলিশ মোবাইল দুটি বাজেয়াপ্ত করে তদন্ত শুরু করেছে। কেন্দ্রীয় সংশোধনাগারে মোবাইল উদ্ধারের ঘটনায় নতুন করে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে জেলের ভিতরের নিরাপত্তা নিয়ে। এই সংশোধনাগারেই বন্দী রয়েছেন খাগড়াগড় বিস্ফোরণ মামলায় সাজাপ্রাপ্ত বন্দী তারিকুল ইসলাম সহ অন্যান্যরা। যদিও এই নিয়ে জেল কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি। শুক্রবার জেল সূত্রে জানা গেছে, গত বুধবার রুটিন তল্লাশির সময় অভিযুক্তদের কাছ থেকে মোবাইল দুটি পাওয়া যায়। তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তদন্তের জন্য মোবাইল দুটি পুলিশ বাজেয়াপ্ত করেছে। গোটা ঘটনার তদন্তও শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
এই প্রসঙ্গে কি জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শুনে নেব তার বক্তব্য।
বহরমপুর সেন্ট্রাল জেলে মাদক পাচারের যে অভিযোগ সাজাপ্রাপ্ত দুজনকে কাছ থেকে মোবাইল পাওয়া যাচ্ছে।
এ তো আকছার ঘটনা, মোবাইল পেয়েছে তাতে অসুবিধা কি আছে? মোবাইল তো সবাই ওখানে বসে বসে বাইরে তোমার ধান্দা হচ্ছে, পানি হচ্ছে, ঠিকাদারি কে পাবে তা ঠিক হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে, তোলা তোলা হচ্ছে ওখানে বসে বসে।
এখানে জঙ্গি যোগের।
দেখুন, জঙ্গি মঙ্গি সব আছে, কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের জেলখানাগুলো যে হাল না, তাতে যদি টাকা দেওয়া যায়, একবার খিদিরপুর ডক থেকে এই গঙ্গার ধারে যে জেলখানা, এখানে বহরমপুর সেন্ট্রাল জেল, এই যে দূরে, যদি পয়সা দেওয়া যায়, টাকা দেওয়া যায়, সুন্দরবন থেকে বাঘের দুধ নিয়ে এসে সকালবেলায় নাস্তাতে দেওয়া যেতে পারে। এতটাই সেখানটায় দুর্নীতির খবর আছে। এখানে সব হয়। মোবাইল তো তুচ্ছ ঘটনা, এগুলো বলা মানে চোররা হাসবে। কোনো যদি চোরকে বলেন, আসামিকে বলেন যে ভাই মোবাইল কোথায় পেলেন, তখন হাসবে আপনাকে। বলে আপনি কোথাকার কোন কোন গ্রহ থেকে এলেন, আপনি কোথাকার বুদ্ধ, আপনি কোথাকার বোকা, কোন গ্রহ থেকে এলেন, এ কথার উত্তর দিতে হয়। আরে প্রশাসন দিয়ে যাবে মোবাইল। আপনারা জানেন, একটা সময় আমাকে খুন করাতে জেলের মধ্যে বন্দি এক আসামিকে বাইরের অফিসার, পুলিশ অফিসার ফোন করে যোগাযোগ করে পরিকল্পনা করত কি করে অধীর চৌধুরীকে খুন করা যাবে। এত বড় আমি অভিযোগ করলাম।